বিশ্বকাপ ফাইনালের মহারণ আজ। ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে প্রথম আসরের চ্যাম্পিয়ন ভারত। প্রথমবারের মতো ফাইনালে ওঠা প্রোটিয়ারা ইতিহাস লিখতে চায় বিশ্বকাপের প্রথম শিরোপা জিতে। অন্যদিকে আইসিসি ইভেন্টের শিরোপা খরা ঘোচাতে মরিয়া রোহিত শর্মার ভারত। বাংলাদেশ সময় ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়। তাহমিদ অমিত জানাচ্ছেন বার্বাডোজ থেকে।
কে জিতবে ট্রফি? বিশ দলে চুয়ান্ন ম্যাচ শেষে এখন বিশ্বকাপ দাঁড়িয়েছে শেষ দুই দলে। আর একটা ম্যাচ জিতলেই ইতিহাস গড়বে দক্ষিণ আফ্রিকা কিংবা ভারত। কোন সেই দল? বারবার বিশ্বকাপের সেমিফাইনালের দুয়ার থেকে ফিরে আসার দুঃসহ স্মৃতি পেছনে ফেলেছে দক্ষিণ আফ্রিকা। টানা জয়ের রেকর্ড করে পেরিয়ে এসেছে সেই বাধা। প্রথমবারের মতো কোনো ফাইনালে পা রেখেছে প্রোটিয়ারা। ফাইনালে পা রেখে অবশ্য ইতিহাস গড়া দলটা তৃপ্ত নয়, বাজে চোখ রেখেছে শিরোপায়।
We all know India is a great team, us as a team in South Africa have been sort of trending in the right direction the last couple of years, but uh, have not progressed in the tournament as far as we would have liked.
প্রথমবারের মতো ফাইনালে উঠতে পারায় সত্যি বেশ রোমাঞ্চিত আমরা। তবে উদযাপনটা champion হয়েই করতে চাই। আমি বিশ্বাস করি শিরোপা জেতার জন্য যথেষ্ট সামর্থ্য রয়েছে এই দলটির।
So, um, exciting occasion tomorrow against um, good opposition in India, but nice opportunity for us as the Proteas as well.
তবে টি twenty format বেশ challenging. Caribbean কন্ডিশনে নিজেদের সেরাটা দিতেই মুখিয়ে থাকবো আমরা।
প্রোটিয়ারা যখন ঘোচাতে চায় হাহাকার, ভারতের সামনে তখন সুযোগ আক্ষেপ ফুরানোর। বিষাদ মাখা দুঃখ রজনী তো তাদেরও কম আসেনি। একটা সময় দুহাত ভরে যাদের ক্রিকেট বিধাতা দিয়েছিল, মুখ যেন ফিরিয়ে নিয়েছে টিম ইন্ডিয়ার থেকে। গত এক যুগে কোনো বিশ্বকাপটাই যে জিততে পারেনি ভারত। প্রতিটা আসরের শুরুতে ফেভারিটদের তকমা নিয়ে শোরগোল ফেললেও জিততে পারেনি শিরোপা। টি টোয়েন্টিতে শিরোপা খরা তো বহু পুরনো। বিশ্বকাপের প্রথম আসরটায় জিতেছিলেন মহেন্দ্র সিং ধোনিরা।
I think you're always looking to improve, and, and I don't think you can ever have a perfect game.
নিঃসন্দেহে শিরোপার দিকেই আমাদের চোখ থাকবে।
Uh, you know, certainly we've uh, we've not had a perfect, perfect game in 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 uh, any game, and I don't think any team really does.
বেশ কয়েক বছর ধরে ধারাবাহিকতা ধরে রেখেছে ভারত, যা অবশ্যই ভালো একটি দিক। ফাইনালে জয়ের জন্যই মাঠে নামবে ছেলেরা। পুরো টুর্নামেন্টে তারা যে স্পৃহা দেখিয়েছে তা ধরে রাখতে পারলে চ্যাম্পিয়ন হওয়া অসম্ভব কিছু নয়।
So, uh, look, I, I mean, I think in one day it's not that you know you're going to suddenly make uh, uh, you're going to suddenly start changing things too much.
তবে এবারের গল্পটা বদলাতে চায় টিম ইন্ডিয়া। নিজেদের সম্ভাব্য শেষ বিশ্বকাপটা রাঙাতে মরিয়া রোহিত কোহলিরা। ভারত কিংবা দক্ষিণ আফ্রিকা আসলে এখন পর্যন্ত একটা ম্যাচও হারেনি। ফলে এবারের বিশ্বকাপে যেই চ্যাম্পিয়ন হোক, অপরাজিত এক চ্যাম্পিয়নই পেতে যাচ্ছে ক্রিকেট বিশ্ব। Tahmid Amit, Jamuna Sports, Barbados, West Indies.